দেখো কি পরিমাণ সিকিউরিটি রয়েছে এখানে। হ্যালো গাইজ, ওখানে ভাই চ্যানেল ওখানে Bordar Lifestyle, আশা করি সবাই ভালো আছো। বর্দার ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, সেরকমই একটা ভিডিও হচ্ছে। আমরা সবাই যাচ্ছি, মানে মলয়দা অনেক কষ্ট বা অনেক সোর্স লাগিয়ে 5টা টিকিটের ব্যবস্থা করেছে। তো আমরা 5জন যাব, আমি, প্রিয়ম, অসিত আর যাবে হচ্ছে সন্দীপদা। তো এই 5জনে মিলে আমরা যাব সিনেমা দেখার জন্য। সিনেমাটা টোটালি কন্ট্রোভার্সি সিনেমা, প্রচুর চলছে, এখানে দেখতে দিচ্ছে ওখানে দেখতে দিচ্ছে না, দেখে একজন কেউ বলছে প্রোপাগান্ডা, কেউ বলছে এই তাই সেই, নানায় পানায় বিভিন্ন রকমের কথাবার্তা চলছে। ওয়েস্ট বেঙ্গল ব্যান্ড রয়েছে। তো এখন আমরা যাই, একটা সোর্স পেয়ে সিনেমাটা দেখার একটা সুযোগ পেয়েছি, গিয়ে দেখে আসি। এমনি সিনেমা দেখতে তো আমার বেশ ভালোই লাগে। তো যাবো, সেটা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরিতে হবে। প্রথম আবার ক্যাব ফ্যাব করে আমরা যাচ্ছি। তো চলো এত বেশি না বকে ওই ভিডিও শুরু করি, কারণ ভিডিও অনেক কিছু তো দেখাতে হবে। তো চলো আর বেশি ভালো না, আজকের ভিডিও শুরু করা যাক।
তো আমাদের ক্যাব চলে এসেছে আর আমরাও সেজেগুজে চলে এসেছি। আর মলাদার হাতে দেখতে পাচ্ছ সব লম্বা লম্বা বড় বড় টিকিট নিয়ে আমরা এখন ফাইনালি ক্যাবে করে যাব। তবে আমরা চারজন যাব গাড়িতে করে আর প্রিয়ম আসবে বাইকে করে। তো যাদবপুরে 4 নম্বর থেকে বেরোচ্ছিলাম আর পাশে রয়েছে মিডিয়া। এখন সবাই জানো যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে যাদবপুর ক্যাম্পাসে, তো সেই কারণে সারাক্ষণ এখানে এখন মিডিয়া টিডিয়া রয়েছে।
তো আমরা চারজন এখন ক্যাবে করে যাচ্ছি। প্রিয়ম আমাদের ও র্যাপিডে করে আসছে, বাইকে করে। আমরা ভেবেছিলাম আমরা যদি গাড়ি করে নিই তাহলে হয়তো তাড়াতাড়ি পৌঁছাবো, বাস আমাদের আর ঝোলাবে। আর রাস্তায় যে জ্যামের মধ্যে আমরা এখন পড়েছি, তাতে আরও বেশি দেরি হয়ে যাচ্ছে।
তাতে করে ভাগ্যটাই খারাপ, কিছু করার নেই, যেতে তো হবে।
ভাগ্যটা দেখা যাক, আমাদের ভাগ্যটা খারাপ সেটা এখনই বলবো না, কারণ এইসব বললে পরে গিয়ে আরও বেশি খারাপ হয়ে যায়। তো পরে লাস্ট অব্দি দেখা যাক ফাইনালি কী হয়।
চলো, বেরিয়েছি যখন, যেতে তো হবেই, পৌঁছতে হবেই।
হ্যাঁ, পৌঁছাতে হবেই। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আর প্রিয়ম আমাদের অনেক আগেই এসছে, গাড়ি আমাদেরকে অনেক এদিক ওদিক সেদিক এই রাস্তা ওই রাস্তাতে ঘুরিয়ে এসছে। আর যেহেতু বাইকে এসছে সেহেতু আমাদের থেকে অনেক তাড়াতাড়ি এসছে।
তো আমরা পৌঁছে গেছি the national লাইব্রেরির সামনে আর আমাদের মতন প্রচুর মানুষ এখানে এসছে। তো টিকিট দেখে আমরা ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি আর বিশাল বড় জায়গা নিয়ে ক্যাম্পাসটা রয়েছে।
সেন্ট্রাল লাইব্রেরির ভিতরে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, তার ন্যাশনাল লাইব্রেরি, সরি ভুল বলছি, ন্যাশনাল লাইব্রেরিতে এন্ট্রি আমরা নিয়ে নিয়েছি। প্রচুর সিকিউরিটি রয়েছে বাইরে, প্রচুর সিআরপিএফ জওয়ান দেখলাম ওখানে রয়েছে। আমার তো দেখেই কেমন একটা ভয় ভয় লাগছে, এর মধ্যে ভিডিও ফিডিও করবো কি করে। এখানে একটা সুন্দর বট গাছ রয়েছে, বট গাছটা দেখ সুন্দর, অনেক বড় পুরনো একটা বট গাছ। আর চারিদিকে এখানে এরকম পোস্টার দেওয়া আছে। আর বেশ সুন্দর জায়গাটা। প্রথমবারের মতন আসলাম, দেখে মনে হচ্ছে একটা রাজবাড়ি। দেখো কি পরিমাণ সিকিউরিটি রয়েছে এখানে।
তো এই যে বিল্ডিংটা আছে ভাষা ভবন, এখানেই আমরা আজকের মুভিটা দেখতে চলেছি। আর বাইরে যে পরিমাণ মিডিয়া আছে তার থেকে বেশি সিকিউরিটি আছে।
সিনেমাটা নিয়ে বেশ ভালোই বিবাদ রয়েছে, অনেকের অনেক কিছু বক্তব্য রয়েছে, বক্তব্য আমরা পরে বলবো। এখন এই সিচুয়েশন দেখে আমাদের একটুখানি একটু আলাদা রকম লাগছে। প্রিয়মের তো বলছে ভাই সিনেমা দেখতে এসেছি আমরা নাকি অন্য কোনো একটা জায়গায় মনে এসছে, চলে এসেছি যেখানে চারিদিকে পুলিশ সিকিউরিটি ফোর্স রয়েছে, তাদের মাঝখানে ঘেরা একটা সিনেমা দেখার জন্য নাকি এসেছি, এরকম অবস্থা। তাও এরকম একটা জায়গাতে এসেছি ভাই, আলাদা জায়গা, জায়গাটাতে এমনি কোনো কাজে আমাকে এইভাবে ঢুকতে দিত না, শুধুমাত্র এইটার জন্য হয়তো দিচ্ছে। আমরা তো সকালে হোস্টেলে খেয়ে বেরিয়েছি, তারপরে খাওয়া হয়নি। তো এখানে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু এখানে কিছুই নেই, শুধু একটু চা ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না। যা ছিল সব শেষ হয়ে গেছে। আজকে হঠাৎ করে একটা ছুটির দিনে এত লোকজন চলে এসেছে। তো
চারিদিকের পরিবেশটা সত্যি খুব সুন্দর, একটা শান্ত নিরিবিলি পরিবেশ আর গাছে ভরা, মানে চারিদিকে প্রচুর প্রচুর গাছ আছে। তো দোকান থেকে মোটামুটি আমরা যা যা পেয়েছি সমস্ত কিছু তুলে নিয়ে চলে এসেছি চায়ের সাথে, সেগুলোই এখন খাওয়া দাওয়া চলছে।
খাবো না খাবো না বলে আমরা টেবিলটা এই পরিমাণ খাওয়া দাওয়া করেছি, তাও তো কিছু জিনিস মলাইদা আগে গিয়ে ডাস্টবিনে রেখে এসেছে, তা বাদেও আমরা এতটা পরিমাণে খেয়ে ফেলেছি। যা খাবে ডাস্টবিনে সোহা করবে, এখানে ওখানে নোংরা করবে না। জায়গার ভিড় বেড়ে গেছে, প্রচুর মানুষ চলে এসেছে। যেই সময় মানে টাইমের হয়ে যাচ্ছে আর কি, শো টাইম, তাই প্রচুর লোক চলে যাচ্ছে। সামনে প্রচুর ক্যামেরা, ওগুলো ক্যামেরা আমাদের ভিডিও করছে। এন্ট্রি
রেড কার্পেট বিছিয়ে এত সিকিউরিটি, এত মিডিয়ার মধ্যে দিয়ে এই প্রথম আমরা এন্ট্রি নিচ্ছি কোনো একটা সিনেমা দেখার জন্য। এরকম ফেসিলিটি আমরা কখনো পাইনি।
প্রচণ্ড গরমে ঘামছি, কারণ এখানে এখন সিকিউরিটি চেক হচ্ছে। কোনো সিনেমা হলে ঢোকার সময় একটা সিকিউরিটি চেক আলাদা থাকে, আর এখানে দেখো এরকম সিকিউরিটি চেক কোনো সিনেমা হলে হয় না। হ্যাঁ, এখানে ছবি তোলা চলছে, আর তারপরে এরকম চেকিং চলছে।
একটু করতালি দিয়ে স্বাগত জানাই বিবেক রঞ্জন অগ্নিহোত্রী এবং পল্লবী যোশী, সাথে খোদা প্রেসিডেন্ট ডক্টর স্বপন দাশগুপ্ত তাদেরকে নিয়ে আসছেন। আমরা তাদের স্বাগত জানাচ্ছি হলের মধ্যে, করতালি দিয়ে স্বাগত জানাই। The Bengal Files যাকে আটকে রাখা যায়নি, লুকিয়ে রাখা যাবে না, মানুষের কাছ থেকে দূরে রাখা যাবে না। বেঙ্গল ফাইলস বিবেক রঞ্জন অগ্নিহোত্রীজি এবং সাথে পল্লবী যোশীজি, এবং আমি সাথে নিয়ে আসতে অনুরোধ করবো শিশির বাজারিয়াজিকে আমাদের সাথে।
সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। अच्छा, तो फिल्म देखने के बाद हम उनसे रिएक्शन लेंगे, लेकिन उससे पहले আমি প্রথমেই বলবো ডক্টর স্বপন দাশগুপ্ত মহাশয়কে স্বাগত ভাষণ দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমি অত রাজনৈতিক ভাষণ শঙ্কুর মতো আমি দিতে পারবো না। আমি প্রথমে তো আজকে আপনারা যতজন এসেছেন এখানে, আমি একটু ক্ষমা চাইছি, কেন অনেক রকমের কষ্ট আপনাদের সহ্য করতে হয়েছে সিকিউরিটির জন্য। কিন্তু আমরা হয়তো একটু বেশি সিকিউরিটি রেখেছি, কিন্তু ওটা আপনারা বুঝবেন কি কারণে। প্রথমত আজকে আরো অনেককে আমরা কৃতজ্ঞতা জানাবো। প্রথমত ন্যাশনাল লাইব্রেরি, তাদের কর্তৃপক্ষ যারা আমাদের এই হলটা দিয়েছে। এটা হলটা পাওয়াও একটা বিরাট সমস্যা, আপনারা জানেন পশ্চিমবঙ্গে। দ্বিতীয়ত আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি নিজে পার্সোনালি আমাদের যে এই আজকে যে সিকিউরিটি করেছে, উনি সেটা ওভারসি করেছেন। আর শেষে আমরা আজকে আমাদের অনেক ভলেন্টিয়ার যারা রাত দিন খেটে আজকের এই আয়োজনটা করেছে। আজকে এই যে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করছি, এটা একটা সিম্বলিক, কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা, আমরা করতে চাইছি যে দেখাতে চাইছি যে এটা সম্ভব পশ্চিমবঙ্গে।
नमस्ते, बहुत बहुत धन्यवाद। ये फिल्म हिस्ट्री के बारे में है, बंगाल की हिस्ट्री के बारे में है, भारत की हिस्ट्री के बारे में है, लेकिन आज एक बहुत बड़ी हिस्ट्री क्रिएट होने जा रही है। इस फिल्म में आप बंगाल के इतिहास के कुछ हीरोज को देखेंगे, लेकिन एक बहुत बड़ा काम जो आज हुआ है, आज के जो हीरोज हैं, स्वपन दा, शिशिर बाबू, विश्वजीत, शंकर और आप सब लोग जिन्होंने ये हिम्मत की कि आज यहाँ आए और इस फिल्म को देखें। मैं चाहता हूं फिल्म जल्दी से शुरू हो। फिल्म जब खत्म हो जाएगी फिर से हम और पल्लवी आएंगे और दो तीन कुछ सवाल होंगे हम ले लेंगे। ये फिल्म बहुत आपको ईमानदारी से बता रहा हूं, ये फिल्म हमने भारत के यंग लोगों के लिए बनाई है, क्योंकि बॉलीवुड की फिल्मों ने एक ऐसा हाफ ट्रूथ, अर्ध सत्य क्रिएट कर दिया था कि सारा का सारा जो पार्टीशन का पेन और दर्द है वो सारा पंजाब की साइड हुआ, वहां हुआ, लेकिन जो उसका कुरुक्षेत्र था वो तो बंगाल था। बंगाल की नेशनलिज्म, बंगाल की इंटेलेक्चुअलिज्म, बंगाल की क्रिएटिविटी, बंगाल का कंट्रीब्यूशन, बंगाल सिविलाइजेशन का क्राउन था। उसके बारे में आज की जनरेशन को पता होना चाहिए। इसलिए 4-5 साल के बहुत कठिन रिसर्च के बाद ये फिल्म बनी है। एक और इंफॉर्मेशन आपको फिल्म शुरू होने के पहले देना चाहता हूं, इसमें मुर्शिदाबाद के कई सीन्स आप देखेंगे। ये सारे सीन्स, पूरी फिल्म अक्टूबर से दिसंबर 2024 लास्ट ईयर शूट हुई थी।
लेकिन जो जो हमने इसमें दिखाया वो अप्रैल 2025 में अपने आप सत्य हो गया। मैं आप सबका एक फोटो लूंगा, मैं आपको सिर्फ रिकॉर्ड करने के लिए वो कौन लोग थे जो सत्य सुनने, बंगाल के इतिहास का सत्य सुनने यहां पर आए। ये आप ही की फिल्म है, अब आप ही को तय करना है इसको बंगाल में बाकी लोगों को देखना चाहिए कि नहीं। तो आज रात को जाके सोशल मीडिया में जिन लोगों ने इस फिल्म को बैन किया है उनको बहुत ही अच्छे तरीके से लिखिए और उनसे रिक्वेस्ट करिए कि इस फिल्म को लगाएं। मुझे पूरा विश्वास है इतने सारे लोग जब लिखेंगे एक साथ सोशल मीडिया में तो बड़े बड़े राजा बादशाह तानाशाह लोगों ने घुटने टेके हैं जनता की आवाज के आगे। सरकार से जनता को नहीं डरना चाहिए, जनता से सरकार को डरना चाहिए। और अगर इस फिल्म के बाद भी हम लोग गोपाल मुखर्जी को जस्टिस नहीं दिला पाए तो ये हमारी हार होगी। इसलिए मैं आपसे रिक्वेस्ट करता हूं एक ऐसा रेवोल्यूशन लाइए कि सरकार को इस फिल्म को यहाँ दिखाना ही पड़े।
मेरा नाम स्वागतम हजरा है, मैं रहता तो कोलकाता में ही हूँ, लेकिन मेरा ओरिजिन बीरभूम से है। मैं आपको बहुत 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 धन्यवाद देना चाहता हूँ, क्योंकि कोई तो है जो बंगालियों का दर्द दिखा रहा है। यहाँ के स्पाइनस लोगों की हिम्मत नहीं है। वो यहाँ के जो खुद को बुद्धिजीवी बोलते हैं वो आरजीकर के लिए नहीं खड़े होते, एसएससी के लिए नहीं खड़े हैं। लेकिन आप सर, मैं आपसे धन्यवाद देना चाहता हूँ कि आपने सच दिखाया।
For making a film in Bengali. আমার বাবার থেকে আমি এগুলো শুনেছিলাম, আপনি সেটা বানিয়েছেন স্যার, thank you. বাংলায় কেউ বানায়নি এখন, পাঞ্জাবের সাইডের স্টোরি সবাই জানে, কিন্তু বেঙ্গলের স্টোরি কেউ জানে না।
Thank you, thank you,
वो बोल रहे हैं पिताजी के पास से ये सुने थे और आज देख रहे हैं। चलो तुम्हारा सवाल।
Sir, Vivek sir, Yash Pinani here. I have got a book of Urban Naxals from your hand, past when you were in Kolkata. From Urban Naxals to Bengal Files, and more are coming. The right picture you have shown in front today, we'll try our best with the whole youth team to censor it in whole Bengal, and every Bengali youth will watch this.
thank you.
Thank you.
मैं तो आजाद नहीं हूँ बंगाल में, इतना मैं बता रहा हूँ, मैं तो आजाद नहीं हूँ।
সিনেমা শেষ করে বেরিয়ে দেখি এখানে এখন টিফিনের ব্যবস্থা করেছে সবার জন্য। তো এখান থেকে একটা টিফিনও নিয়ে নিলাম। তার কিছুক্ষণের মধ্যে ডিরেক্টর সাহেবও বেরিয়ে এসে তাকেও ঘিরে ধরেছে মিডিয়া সবাই একটুখানি সেলফি টেলফি তোলার জন্য, তাকে কোনো মতন বের করা হয়েছে। তো আমরা এখন বাইরে বেরিয়ে টিফিনের মধ্যে কী কী আছে সেটাই এখন পর্যবেক্ষণ করে দেখছি। খিদে ভালোই পেয়েছে, খাওয়া দাওয়া হবে এবার। গেটের বাইরে এখনও কী পরিমাণ সিকিউরিটি মোতায়েন করা আছে শুধু দেখো। তবে এটা অস্বাভাবিক কিছু না, যেহেতু অনেক হাই প্রোফাইল লোকজন এখানে এসেছিল।
সিনেমা দেখে হালকা ফুলকা টিফিন করে আমরা এখন বাইরে বেরিয়েছি। সিনেমা সম্বন্ধে যেটা বলার সেটা আমরা গিয়ে আর কি ফ্রেশ হয়ে ঠিকঠাকভাবে বলবো। না, একটা আলাদাই লেভেলের এক্সপিরিয়েন্স ছিল, সেটা পরে বলছি। আগে আমরা ফেরত যাই, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে আমি জানি। আগে ফেরত যাই, তারপরে সেটা আর কি বলে এন্ড হবে।
তো একদম ঘেমে ভিজে মোটামুটি চলে এসেছি হোস্টেলে, এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর সত্যি বলতে একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল লাইফে প্রথম এত সিকিউরিটি গার্ডের মধ্যে, তার মধ্যে একটা ক্যাব করে আমরা গেছি সিনেমা দেখতে, ক্যাবে করে এত টাকা পয়সা খরচা করে গেছি। কোনোদিন আমরা এখান থেকে নামিনা যখন যাই তখন তো ম্যাক্সিমাম হয় হেঁটে চলে যাই, নয়তো দেরি হয়ে গেলে খুব তারপরে বাসে বাসে যাই। আজকে ক্যাব ফ্যাব করে এসি ক্যাব করে গেছিলাম, সেটা তো একটা আলাদা ছিল। বাট এখন আমরা সেসব নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ সিনেমাটা একটু এইসব টাইপের হাসি মজা করার মতন সিনেমা নয়, একটু সিরিয়াস টাইপের সিনেমা। আমরা কিভাবে বাংলাকে এখনও মানে ধরে রেখেছি, মানে বাংলার একটা আলাদা ঐতিহ্য যেটা ছিল এখনও আছে, কিন্তু সেটাকে অনেকে ভুলতে বসেছে, সেটা আমাদের জানা উচিত। তো সেইটা এই সিনেমাকে দেখানো হয়েছে যে 47 পার্টিশনের সময় কী কী ঝামেলা, কী কী পোয়ানোর পরে ধরো আমার বাবা দাদুরা যে স্ট্রাগল করেছে, মানে হয়তো দাদু স্ট্রাগল করেছে, বেঁচে গেছে, মানে উনি বেঁচে গেছে, তার কপাল কতটা ভালো ছিল সেটার কিছুটা ইয়ে দেখিয়েছে যে আমার সেই সময় 47 আমার দাদু ছিল, হয়তো আমার বাবা ছিল না, দাদুই ছিল, তো দাদু বেঁচে গেছে, সেই বেঁচে যাওয়ার পেছনের কাহিনী এখানে ধরো দেখানো হয়েছে। তা বাদেও এখন বর্তমান টাইমে কেমন কি চলছে না চলছে সেটারও কিছু দেখানো হয়েছে। হ্যাঁ, হয়তো সেই কারণেই এখন ব্যান্ড রয়েছে, এত কষ্ট মাধ্যমে আমার যেতে হয়েছে। ওখানে যে পরিমাণ সিকিউরিটি ছিল, হয়তো ওখানে অনেক বড় বড় লোকেরা এসেছিলো, সেই কারণে সিকিউরিটি ছিল। তা বাদেও সিনেমাটা নিয়ে একটা আলাদা সিকিউরিটি ছিল। ওভারঅল সিনেমাটা আমার খুবই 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 ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যারা দেখেছো, হয়তো অনেকে পাইরেটেড ভার্সন ডাউনলোড করে দেখেছো, তাতে হয়তো ডিরেক্টর একটু ক্ষতি হয়েছে, ডিরেক্টর অনেক ক্লিপ দেখেছো তোমরা, তাদের ডিরেক্টরের অনেক ক্ষতি হয়েছে। কিন্তু তোমরা যদি হলে দেখো, হ্যাঁ হলে দেখার মতো একটা এক্সপিরিয়েন্স আছে, সবাই একসাথে হাততালি দিচ্ছে, সবাই মানে ব্যাপারটাকে ফিল করছে, তখন সবার ভেতরে রক্তটা গরম হয়ে যাচ্ছে, সেই ব্যাপারটা সিনেমা দেখলে হয়। তো আমি তো দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আর বিভিন্ন রকমের অ্যাঙ্গেল, বিভিন্ন রকমের ডায়লগ যেগুলো ছিল সেগুলো সত্যি প্রভাব ফেলে, মানে সিনেমা হলের মধ্যে তো অন্তত গরম হয়ে যাবে যে কেউ যদি দেখে এই সিনেমাটা। তো আমার দেখে তো খুব ভালো লেগেছে, যার জন্য আমাদেরকে নিয়ে গেছে, যে মলয়দার জন্য আমরা এই সিনেমাটা দেখতে পেয়েছি, এরকম একটা এক্সপিরিয়েন্স পেয়েছি।
আরে না
এতটা হাই সিকিউরিটির মধ্যে বসে একটা প্রথম সিনেমা দেখলাম যে চারিদিকে ইয়ে ফিয়ে সব আর্মস ফার্মস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে যদি কোনো গন্ডগোল ঝামেলা যেন না হয়, যেহেতু ওয়েস্ট বেঙ্গল সম্ভবত সিনেমাটা ব্যান্ড রয়েছে, কোনো সিনেমা হলে দেখাচ্ছে না, তো সেরকম জায়গায় মলয়দা আমাদেরকে নিয়ে গেছে, একটা সুযোগ করে, তাই জন্য মলয়দাকে ধন্যবাদ। সবাই একটু সাউট আউট দিত মলয়দাকে।
আরে না না,
কথাটা এবার শুনি মলয়দার কেমন লেগেছে। মলয়দা মেইনলি আমাদেরকে নিয়ে গেছে, নিজে তো দেখবে বলেই যাচ্ছিলো, রাস্তায় আমার সাথে দেখা হয়ে গেছে, বললো যে আমি এরকম এরকম একটা ব্যবস্থা করতে যাচ্ছি। এবং তখন যে তুমি কিন্তু আমার একটা ব্যবস্থা করো, আমারও দেখার ইচ্ছা আছে খুব সিনেমাটা, সেই জন্য আমাকেও নিয়ে গেছিলো। একটু মলয়দার কাছে শুনি, মলয়দার কেমন লাগে বলো।
যাই হোক, সিনেমাটা তো ভালোই লেগেছে। মিঠুন যা বলছে তার আমি প্রতিদ্বন্দ্বী হিসেবে কিছু বলবো না, কিন্তু পশ্চিমবঙ্গবাসী হিসেবে যেরকমটা আশা করেছিলাম যে যেমনভাবে আমরা অন্যান্য সিনেমাগুলো দেখতে যাই প্রত্যেকটাই, সেইভাবে আশা করেছিলাম, কিন্তু সেই আশাটা আমাদের পূর্ণ হয়নি। কিন্তু যাই হোক, কোনো না কোনোভাবে আমাদের দেখা হয়েছে।
মানে আমাদের ব্যবস্থা করতে হচ্ছে একটা সিনেমা দেখার জন্য, অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে যাকে বলে।
হ্যাঁ, স্পেশাল।
এটা অন্য সিনেমা হলে আমরা ডাইরেক্ট অনলাইনে টিকিট কাটি, যাই গিয়ে সিনেমা দেখে আসি, এটা এতটা ইজি ছিল না, দুর্ভাগ্য।
তো এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্য, আবার সৌভাগ্য যে আমরা বিরাট হাই সিকিউরিটি এই সমস্ত কিছু আমার একটা এক্সপিরিয়েন্স করলাম যে সিনেমাও ভারতের ইতিহাসে এইভাবে দেখতে হয় বা দেখতে পাই।
হ্যাঁ, একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে পেরেছি, দেখতে হয়।
তো যাই হোক, কিন্তু আমাদের প্রথম যেটা ভালো লেগেছে, এখানে ডাইরেক্টর, অ্যাক্টর সবাই ছিল, ঠিক আছে, সবাই উপস্থিত ছিল। এবং অ্যাক্টর যিনি ভারতী ব্যানার্জি যিনি ছিলেন, ওনাকে সামনে থেকে দেখছি এবং ওনার অভিনয় দেখছি, তো দুটোর মধ্যে যে একটা অ্যাট্রাকটিভ ব্যাপার, সেইটা একটা প্রথম অভিজ্ঞতা।
আর দ্বিতীয় যেটা বিষয় হচ্ছে, এটা বাংলার যে ইতিহাস নিয়ে আছে, তো সেটা তো আছেই, ওটা আমাদের ইতিহাসকে পড়ে পড়ে রিট্রিভেল করতে হবে। আর আমরা একবারে রিয়েলিস্ট হিস্টোরিয়ান দেখলাম বিবেকজিকে খুব সামনে থেকেই, কারণ উনি এটাকে অনুধাবন করেছেন, অধ্যয়ন করেছেন, তারপর এটা সিনেমাতে রূপ দিয়েছেন। সিনেমা তখনই রূপ দেয় যখন এটা মানুষ জানার আগ্রহ কমে যায় বা জানবে না, হয়তো জানছে খুব মুষ্টিমেয় লোক, তখনই সিনেমাতে রূপ দেওয়ার চিন্তা ভাবনা করে যারা ইন্টেলেকচুয়াল অর্গানস বডি আমাদের রয়েছে। তো যাই হোক, কিন্তু আরেকটা বিষয় যেটা আমাদের অভিনেতাদের মধ্যে যারা ছিলেন তার মধ্যে আমাদের যে সত্যজিৎ ছিলেন, মানে অনবদ্য তার পারফরমেন্স। কিন্তু যে বিষয়টা রয়েছে, মানে নিজের সিনেমা তৈরি করা হয়, নিজের ইয়ে করার পরেও নিজে যে একটা সিনেমাটা ভালো হয়নি বা সিনেমাটা এই ধরনের যে একটা কমেন্ট করে উনি দিয়েছেন, এইটা একটু কোথাও না কোথাও একটু তালমিল অন্যরকম, হয়তো বা কোনো চাপে পড়ে হয়তো বলছেন, এটা নিয়ে কোনো, হ্যাঁ হ্যাঁ কিন্তু ওনার পরের স্টেটমেন্ট আর সিনেমার এটা মানে একটা সুপার অভিনয় করেছে।
উনি একটুখানি চাপে পড়ে গেছেন, সেটা আমি হয়তো কোনো একটা চাপে পড়ে হয়তো আমি ভাই গান ধরছি, আমি ওরকম কিছু বলছি না, হয়তো। তবে সিনেমায় উনি দারুণ অভিনয় করেছেন,
তো যাই হোক, বেশি কিছু বলবো না, সবাই এটা দেখো, ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে অলরেডি। তো এটা দেখলে পরে অনেক পড়ার ইচ্ছাও জাগবে, আমাদেরও ইচ্ছা জেগেছে, এবং যে উদ্ঘোষ ধ্বনি আমরা শুনতে পাচ্ছিলাম এই ভিডিওতে হয়তো আমরা দেখতে পাবো, তোমরা দেখতে পাবে সবাই।
কিছু জানতে পারবে।
তো সেগুলো সত্যি আমাদের যুব সমাজের পক্ষে খুবই অনুপ্রেরণাদায়ক। তো
তারপরে বাংলা যে অবদান আছে কি দেশ স্বাধীনের পিছনে, সেটাও কিছুটা কিছু জানতে পারবে।
এবং বাংলায় কি কি ইনভেনশন হয়েছে এটাও কিন্তু ভারতী ব্যানার্জি, ভারতী যিনি এ করছিলেন, সেগুলো ভারতে কি কি ইনভেনশন, ভারতে তথা ওয়েস্ট বেঙ্গলে কোথাও অবদান আছে এবং ইনভেনশনের পিছনে স্বাধীনতা সংগ্রাম তো যা আছে আছে, কিন্তু ইনভেনশন,
কিছু কিছু ডায়লগগুলো খুবই দারুণ ছিল। ওয়েস্ট বেঙ্গল কি কি অবদান আছে ভারতের পিছনে, ইনভেনশনের পিছনে কি কি অবদান আছে, মানে সব থেকে বেশি ফ্রিডম ফাইটার যেরকম বাংলা থেকেই বেরিয়েছে, সেরকম আরও বিভিন্ন রকমের জিনিস সব বাংলা থেকে বেরিয়েছে।
তো এগুলো আমাদের খুব মানে এনকারেজ করবে আমাদেরকে। তো সবাই একবার দেখো সিনেমাটা, ব্যাস, Good night.
Must watch movie. Good night, tata. তো এই ছিল আজকে ভিডিও, জানি অনেক লম্বা হয়ে গেছে, অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু হয়তো দেখিয়েছি। তবে হ্যাঁ, লাস্ট কথা একটাই যে সিনেমাটা দেখার মতন সিনেমা, জানার মতন সিনেমা, সবাই দেখবে জানবে। তো এই ছিল আজকের ভিডিও, এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। সবাই সব কিছু মানে আর কি বিরোধী কোনো গন্ডগোল ঝামেলার মধ্যে আমি যেতে চাই না। তো সবাইকে টাটা।